ভাই সাইড দেন ভাই, জায়গা
সাইড দিয়ে আসছি। ভাই ভাই দয়া করে লম্বা গাইক, লম্বা গাইক। আবার ফ্যান মাথা কে নোটক।
আচ্ছা, মাইক্রোফোন ধরবো না তো, আপনি বলেন, মাইক্রোফোন তো ধরতেছি না।
এই খুলতে পারেন না, পুরো খুলে দেন। আরে কেসি গেটটা খোলেন।
মাইক্রোফোনটা সরান।
জোর কদম।
রুবুল ভাই, রুবুল ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার অনেক কি ধন্যবাদ, শুক্রিয়া। ওনারা প্রথম লতি রোহিঙ্গার যে সাপোর্ট করো, এরকম সাপোর্ট করবা, সাপোর্ট করবা সব টাইমে। আর রিপার্টিশন আল্লাহ তাআলা করবো।
এখানের রোহিঙ্গা 5 জন এবং বাংলাদেশি একজন, 6 জন। এদেরকে 8 দিন রিমান্ড শেষে তদন্তকারী কর্মকর্তা আদালতে হাজির করছেন। আদালত শুনানি অন্তে তাদের পক্ষে কোনো আইনজীবী না থাকায় কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। আসামিদেরকে কারাগারে প্রেরণ করা হইতেছে। এর আগে 2 মামলায় 5 দিন করে 10 দিন হয়েছে।
এবং এর পরবর্তী যে নাশকতার মামলাটা, সেই মামলায় আবার 10 দিনের রিমান্ড চাইছে, প্রত্যেকেরই 8 দিন করে হয়েছে। 8 দিনে আয়ু নিয়ে জিজ্ঞাসাবাদ করছেন, দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর আদালতে রিমান্ড শেষে হাজির করছেন। ফার্দার কোনো রিমান্ড নাই, তাই আসামিরা কারাগারে প্রেরণের নির্দেশ দিচ্ছেন বিজ্ঞ আদালত, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হইতেছে। পরবর্তী শুনানি এখনই নেই, যদি আয়ুর প্রয়োজনে যদি কোনো আবেদন করে সেটা বিজ্ঞ আদালত বিবেচনা করবে।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.